চালানো যায়। পরবর্তীকালে আমরা কি দেখলাম? পরবর্তীকালে 2003 সালে কেন্দ্রে যখন বিজেপি সরকার, এনডিএ সরকার, তখন এই বিদ্যুৎ আইনকে সম্পূর্ণ উল্টো পথে চালানোর চেষ্টা করা হলো। বিদ্যুৎ পরিষেবা যেটা ছিল এতদিন রাষ্ট্রীয় ব্যবস্থার মাধ্যমে, সেটা বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া হলো। আজকে কেন্দ্রের বিজেপি সরকার, মোদী সরকার এই বিদ্যুৎ পরিষেবাকে আজকে পুঁজিপতি কোম্পানিদের হাতে বেসরকারির পথে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আজকে মোদির বড় বন্ধু আদানি, আম্বানি, বড় বড় কর্পোরেট সংস্থা, কোম্পানিগুলো আজকে সংসদে একটা করে বিল আসছে, শ্রম আইন আসছে, সকলগুলোই হচ্ছে বড় বড় শিল্প পুঁজিপতিদের হাত শক্ত করতে, তারা যেহেতু শোষণের মাত্রা তীব্র করে, মানুষকে শোষিত করে তারা মুনাফা বাড়াতে পারে, তাই তো আজকে বিদ্যুৎ পরিষেবাকে হচ্ছে এই পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করছে। আগে যেটা বিদ্যুৎ ব্যবস্থা চালিত হতো রাষ্ট্রীয় সংস্থার মাধ্যমে, সরকারি ব্যবস্থার মাধ্যমে, আজকে সেটা পরিবর্তন করে আগে টাকা পরে বিদ্যুৎ, এই ব্যবস্থার মধ্যে আনতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার, আর এর সঙ্গে সমান দোসর রাজ্যের তৃণমূল সরকার। আজকের এই কেন্দ্রের বিজেপি সরকার আর রাজ্যের তৃণমূল সরকার কে এই বিদ্যুৎ ব্যবস্থাটাকে হচ্ছে বেসরকারিকরণ করছে স্মার্ট মিটারের মাধ্যমে। এই প্রিপেড স্মার্ট মিটার যেটা নিয়ে আজকে রাজ্য জুড়ে মানুষ হচ্ছে ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েছেন। চারিদিকে বিদ্যুৎ দপ্তরের অফিসগুলোতে আবেদনপত্র জমা পড়ছে, যেখানে যেখানে স্মার্ট মিটার বসানো হয়েছে সে স্মার্ট মিটার যাতে তুলে দেওয়া যায় এবং মানুষের বিনা পারমিশনে, বিনা অনুমতিতে যাতে হচ্ছে তাদের হচ্ছে স্মার্ট মিটার জোর করে বসিয়ে নিয়ে না যায়, তাদের ডিজিটাল মিটারগুলো যেন থাকে। আজকে রাজ্যের তৃণমূল সরকার।